আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটার নামটা বেশ মানে ইন্টারেস্টিং, Jukti Mukti Fun.
হ্যাঁ, নামটা আসলে একটু অন্যরকম।
আমাদের কাছে এদের পরিচিতিমূলক কিছু তথ্য আছে, আর ওদের ওয়েবসাইট থেকেও কিছু জিনিস দেখেছি। তো ব্যাপারটা হচ্ছে, খবর পরিবেশনের সাথে যুক্তি, মুক্তি আর ফান, এই তিনটে জিনিস একসাথে কিভাবে মেশানো সম্ভব? মানে আমার তো শুনেই একটু খটকা লাগছে।
হুম, খটকা লাগাটা স্বাভাবিক। নামটা দিয়ে আসলে ওরা হয়তো নিজেদের কাজের ধরনটাই স্পষ্ট করতে চাইছে, যুক্তি মুক্তি ফান।
হ্যাঁ।
সূত্রগুলো যদি দেখি, এই যুক্তি অংশটা, মানে এটা শুধু ঘটনা জানানো নয়, ওরা চেষ্টা করে ঘটনার পেছনে ডেটা দেখা, ফ্যাক্ট চেক করা, এইসবে জোর দিতে।
ও আচ্ছা।
যেমন
ধরুন কোনো অর্থনৈতিক খবর, সেখানে শুধু সরকারি বিবৃতি নয়, হয়তো অন্যান্য সংস্থার ডেটাও ওরা পাশাপাশি রাখছে। একটা মানে তুলনামূলক ছবি দেওয়ার চেষ্টা আর কি।
হুম, বুঝলাম, মানে তথ্যের গভীরে যাওয়া।
ঠিক। আর মুক্তি অংশটা, ওইটা কি গতানুগতিক ধারা থেকে মুক্তি, এরকম কিছু?
অনেকটা সেরকমই। সূত্র বলছে এই অংশে ওরা প্রতিষ্ঠিত ধারণা বা মানে খুব চালু যে মতামতগুলো, তার বাইরে গিয়ে কিছু দৃষ্টিভঙ্গি তুলে ধরে।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, হয়তো এমন কোনো বিষয় বা এমন কোনো পক্ষের কথা বলছে যা সাধারণত মেইনস্ট্রিম মিডিয়াতে অতটা জায়গা পায় না।
হুম।
এটাকে এক ধরনের বলতে পারেন চিন্তার মুক্তি বা একটা বাঁধা ছকের বাইরে ভাবার জন্য উৎসাহ দেওয়া। তবে হ্যাঁ, ওরা কিন্তু এটাও পরিষ্কার করে যে এগুলো ভিন্ন মত হিসেবেই দেওয়া হচ্ছে, প্রতিষ্ঠিত সত্য হিসেবে নয়।
আচ্ছা আচ্ছা, বেশ আকর্ষণীয় আইডিয়া। আর ফাইনালি ফান, মানে মজা। খবরের মতো একটা সিরিয়াস জিনিসের সাথে মজা মেশানো, এটা তো বেশ কঠিন ব্যালেন্স, তাই না?
ঠিক। সূত্র কি বলছে, কিভাবে করছে ওরা এটা? স্যাটায়ার ব্যবহার করে নাকি?
সূত্র বলছে ওদের ফানটা মূলত আসে উপস্থাপনার ধরনে, মানে প্রেজেন্টেশন স্টাইলে।
ও।
যেমন ধরুন, খুব জটিল একটা বিষয়কে হয়তো ওরা খুব সহজ ইনফোগ্রাফিক দিয়ে বুঝিয়ে দিল, বা ছোট ছোট অ্যানিমেটেড ভিডিও ব্যবহার করল।
আচ্ছা, আবার মাঝে মাঝে প্রাসঙ্গিক মিম বা ধরুন স্যাটায়ারও ব্যবহার করে, বিশেষ করে কোনো সামাজিক ইস্যু নিয়ে যখন আলোচনা করে।
হুম।
ওদের লক্ষ্যটা সম্ভবত মানে ইয়াং জেনারেশন, যারা হয়তো লম্বা লম্বা প্রতিবেদন বা খুব গুরুগম্ভীর আলোচনা একটু এড়িয়ে যেতে চায়।
Right right.
সেজন্য ওদের কন্টেন্ট ফরম্যাটগুলো বেশ ছোট ছোট, মানে কুইক কনজামশনের জন্য আর কি।
তার মানে ফরম্যাট আর টোন দিয়ে একটা ট্র্যাকশন তৈরি করার চেষ্টা। কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে আমার মনে, যেটা সূত্রগুলোতেও হয়তো একটু হিন্ট করা আছে।
হ্যাঁ, বলুন।
এই যে ফান বা মজা যোগ করা হচ্ছে, এতে খবরের যে গুরুত্ব বা বিশ্বাসযোগ্যতা, সেটা কমে যাওয়ার একটা ঝুঁকি থাকে না? মানে হাসির ছলে আসল বিষয়টা হালকা হয়ে গেল না তো?
এটা এটা একটা খুব ভ্যালিড পয়েন্ট, আর এই উদ্যোগটার জন্য একটা বড় চ্যালেঞ্জও বটে।
হুম।
সূত্রগুলো থেকে যা বোঝা যাচ্ছে, ওরা এই বিষয়টা নিয়ে বেশ সচেতন।
তাদের ভাষ্য অনুযায়ী ওরা চেষ্টা করে ফ্যাক্ট কোনটা আর কোনটা ওপিনিয়ন বা স্যাটায়ার সেটাকে স্পষ্টভাবে আলাদা রাখতে।
কিভাবে?
হয়তো কন্টেন্টে কোনো লেবেলিং ব্যবহার করে বা ধরুন ডিসক্লেমার দিয়ে এটা বোঝানোর চেষ্টা করে যে কোনটা নিচ্ছক মজা বা মন্তব্য আর কোনটা ভেরিফাইড তথ্য।
আচ্ছা।
তবে হ্যাঁ, এই ব্যালেন্সটা রাখা এটা সবসময় সহজ নয়। আর দর্শকের ওপরও তো অনেক কিছু নির্ভর করে, তারা কিভাবে জিনিসটা নিচ্ছে।
বুঝলাম। তাহলে মানে পুরো ব্যাপারটা সামারাইজ করলে দাঁড়ায় যে Jukti Mukti Fun চেষ্টা করছে খবর জানানোর একটা নতুন রাস্তা তৈরি করতে, যেখানে ডেটা ভিত্তিক বিশ্লেষণ থাকবে, আবার বিকল্প চিন্তারও সুযোগ থাকবে, আবার খানিকটা হালকা মেজাজের বিনোদনও থাকবে।
একদম।
আর সূত্র যেমনটা বলছে, তারা দর্শকদের এই নতুন পথে যুক্ত হতে, মানে সাবস্ক্রাইব করতে বা ফলো করতে আহ্বানও জানাচ্ছে।
একদম তাই। আজকের মিডিয়া যা অবস্থা, মানে একদিকে তথ্যের ওভারলোড, আবার অন্যদিকে অনেকের মধ্যেই একটা নিউজ ফ্যাটিগ বা খবর নিয়ে ক্লান্তিও কাজ করছে।
ঠিক ঠিক।
সেখানে এই ধরনের একটা অল্টারনেটিভ প্রেজেন্টেশন এর একটা চাহিদা তৈরি হতেই পারে। মানুষ হয়তো শুধু তথ্য নয়, তার পাশাপাশি একটু অন্যরকম স্বাদ খুঁজছে, একটু ভাবনার খোরাক, যেটা হজম করা সহজ কিন্তু আবার অগভীরও নয়।
হুম।
এই উদ্যোগটা হয়তো সেই চাহিদাটাকেই ধরার চেষ্টা করছে।
সত্যিই ভাবনার বিষয়। আচ্ছা, তাহলে এই আলোচনাটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে।
হ্যাঁ।
এই যে খবরকে মজার বা আলাদা আঙ্গিকে পরিবেশন করার যে চেষ্টা, এতে করে তথ্যের গভীরতা বা ধরুন ঘটনার পিছনের যে সূক্ষ্ম দিকগুলো, সেগুলো হারিয়ে যাওয়ার ঝুঁকি আসলে কতটা থাকে, আর আজকের দিনের দর্শকরাই বা তথ্য আর বিনোদনের এই মিশ্রণকে শেষ পর্যন্ত কিভাবে নেবে, সেটাই হয়তো এই ধরনের উদ্যোগগুলোর ভবিষ্যৎ ঠিক করে দেবে, তাই না?
একদম, এটাই আসল প্রশ্ন। এর উত্তর সময়ই বলবে।